হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো দেখো, আজকে হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজছে ওই 7টা মতো। তো আজকে তো বাবার এক্সাম নেই, মাঝের একটা দিন আর কি। তো হাজব্যান্ডেরও অফিস নেই, তো ওই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো যেহেতু রান্নাবান্নার তাড়া নেই, সেই জন্য দেরি করে উঠলেও কিন্তু টাইমের মধ্যে সমস্ত কাজ গুছিয়ে নিতে পারবো। তো সেই চিন্তা ভাবনা থেকেই দেরি করে ঘুম থেকে উঠে প্রথমে ঠাকুর ঘরে গেলাম। তো ঠাকুর ঘরে সকালবেলা যে সমস্ত কাজ থাকে, ঠাকুর ঘরটা মোছা, তারপরে নিচের থেকে ফুলগুলো এনে জায়গা মতো রেখে দিলাম। তো এখন যেহেতু স্নানটা করছি না, তো সেই জন্য পুজোটাও দেওয়া হলো না। তো বেলা হলে স্নান সেরে তারপরেই পুজোটা দেব। আর এই দেখো, এখন চলে এলাম বেডরুমগুলো সব ক্লিন করতে। তো এখন এই যে বাবার স্টাডি রুমটা বেশ অনেক দিন হয়ে গেল গোছগাছ করা হয় না। তো যেহেতু ওর এক্সাম চলছে, তো এখন তো সব বই খাতার প্রয়োজন হচ্ছে না। তো যেটা এক্সাম হয়ে যাচ্ছে সেটা আর কি গুছিয়ে রাখছি, আর সামনে যেটা আসছে সেটা আর কি ও পড়াশোনা করছে। তো দেখো, বুক শেলফটা প্রথমে সমস্ত কিছু খালি করে নিয়ে খুব ভালো করে মুছে নিলাম। আর এখন ওর এই যে সমস্ত বই খাতা আলাদা আলাদা করে রেখে দিলাম। তো এই যে আগে যখন বুক শেলফটা ছিল না, তখন একটা বেঞ্চ এনে এই ঘরে রেখেছিলাম যাতে ওর বই খাতাগুলো রাখা যায়। তো এখন বুক শেলফটা হয়ে যাওয়াতে বেঞ্চটা প্রায় খালিই থাকে। তো এটা তো আমাদের উপরের স্টোর রুমে ছিল, তো আমি চাইছিলাম যে এটা স্টোর রুমে আবার রেখে আসতে। তো হাজব্যান্ডই বারণ করলো যে না, এখানে রয়েছে, জিনিসটা ভালো রয়েছে। তো ওখানেই আর কি একটা বেডশিট দিয়ে কাভার করে বেঞ্চটা রেখে দিয়েছি। আর এই দেখো, স্টাডি রুমটা ক্লিন করে বিছানাটা ঝেড়ে তারপরে চলে এলাম এই রুমটাতে। তো এই যে এই রুমটাও এখন ক্লিন করে নেব। আর যেহেতু রাতে এই রুমগুলোতে থাকা হয় না, তো সকালবেলা এসে দেখি টিকটিকিতে পটি করে রেখেছে, একদম যা তা অবস্থা। তো যদিও বেডশিটটা পাল্টে নতুন বেডশিট দিই, তবুও কিন্তু পরের দিন আবার সেই সব করবে। তো সেই কারণেই আর কি খুব ঘন ঘন আর কি বেডশিটগুলো চেঞ্জ করি না। যখন কেউ আসে লোকজন তখন আর কি চেঞ্জ করে ধোয়া বেডশিট পেতে দিই, আর যখন খুব অনেক দিন হয়ে যায় তখন কিন্তু আর কি বেডশিটগুলো পাল্টে দিই। তো দেখো, ওই দুটো বেডরুম ক্লিন করে এখন চলে এলাম ড্রয়িং রুমে। তো এখানেও এই যে সোফাগুলো ঝেড়ে গুছিয়ে নিলাম। আর এই যে আজকে হাতে সময় রয়েছে বলেই কিন্তু এই কাজগুলো আমি আগে করে নিতে পারছি, নাহলে যদি বাবাইয়ের স্কুল থাকতো তাহলে কিন্তু এগুলো আমার করা হতো না। আর জানো তো, সকাল সকাল যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো ঘর দেখা যায় তাহলে কিন্তু অন্যান্য কাজ করার ইচ্ছাটাও বেড়ে যায়। তো সেই জন্যই আর কি সকাল সকাল সমস্ত ঘর গুছিয়ে ঘরটায় যে ঝাড় দিয়ে নিলাম।
ঘর ঝাড় দেওয়া complete করে হাত মুখ ধুয়ে চলে এলাম রান্নাঘরে। তো এই দেখো রান্নার জন্য চাল ডাল নিয়ে নিচ্ছি। আর জানো তো এই যে এত বড় ঘর যদি ঠিকঠাকভাবে ঝাড় দেওয়া হয়, মানে সমস্ত ফার্নিচার গোছগাছ করে ঝাড়া পোছা করে যদি একবারে ঝাড় দিতে হয় তাহলে কিন্তু ওই 1 থেকে 1.5 ঘন্টা সময় আমার লেগে যায়। তো দেখো সেরকমই টাইম হয়েছে। আর ওই যে ঠাকুর ঘরে যখন ছিলাম তখন তো 7টা বাজছিল, আর এখন ঘড়িতে ওই 8:30 মতো বাজে। তো এই 8:30টার সময় যদি রান্নাটা না বসাই তাহলে কিন্তু ওদেরকে ঠিক টাইমে আমি খেতে দিতে পারবো না। তো ওই যে ভাত ডালটা আগে থেকে বসিয়ে দিলাম, আর সেই ফাঁকে একটু চা করে নিচ্ছি। ওদিকে হাজব্যান্ড আর বাবাই পড়াশোনা করতে বসে গেছে। তো আমি আর হাজব্যান্ড চা খাবো, আর বাবাই কিন্তু আগে আগে ওর বিস্কিটটা নিয়ে গিয়ে হাজির। তো ও আমার সঙ্গে আর কি চা দিয়ে বিস্কিট খেয়ে নেবে। তো সকালে ওকে ভারী কিছু দিই না, কারণ আমার যেহেতু একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তো সেই জন্য একবারে ভাত খেয়ে নেয়। আর সকালে যদি ও ভারী খাবার খায় তাহলে কিন্তু ও ভাতটা ঠিকঠাকভাবে খেতে পারে না। আর যেহেতু বাবাই ওই যে 10টার সময় ওর স্কুলের গাড়ি চলে আসে, তো সেই জন্য ওকে আমি 9:30টার মধ্যেই খাবার খাইয়ে দিই। তো ওই অভ্যেসটাই আর কি ওর রয়ে গেছে। আর যদি যেদিন ছুটির দিন একটু দেরি করে ঘুম থেকে ওঠে তাহলে তো সেদিন খাওয়া দাওয়া সব কিছুই দেরি করে হয়। তো দেখো এখানে ডালটা ফোড়ন দিয়েছিলাম, তো এই যে ডালটা এখন হয়ে গেল। আর আজকে করব ডালের সঙ্গে আলু ভাজা, আর দুপুরের জন্য একটুখানি মাংস করব। তো এই দেখো আলুটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর এখন আলুটাকে ভাজতে বসিয়ে দিলাম। আর জানো তো অন্যান্য বাচ্চাদের মতো বাবাইয়েরও চিকেনটা ভীষণ পছন্দের। তো এই এক সপ্তাহ মতো ওকে মাছ দিয়ে দেখছি কিছুতেই মাছ খেতে চাইছে না, যেরকম দিচ্ছি সেরকমটাই পাতে রেখে দিচ্ছে। তো সেই জন্য চিকেন খাওয়ার বায়না করছে। তো হাজব্যান্ড কী করেছে, একটু বেশি করে চিকেন এনে দিয়েছিল, তো সেটাকেই আমি আলাদা আলাদা কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো সেখান থেকে আগে একদিন ওকে করে দিয়েছি, আর আজকে ভাবছি আর একটুখানি করব। আর জানো তো দুদিন আগে চিকেন রান্না করেছিলাম, সেটা দুদিন ধরে খেয়েছে, আবার আজকে রান্না করব, এটাও কিন্তু দুদিন ধরে চাইবে। তো আমি ওর জন্য এক পিস হলেও দু পিস হলেও বাঁচিয়ে রাখি, তো সেটা দিয়েই খাই। তো এরপরে ভেবেছি যদি এরকম বারবার চিকেন খেতে চাই তাহলে সবজি দিয়ে স্টু রান্না করে দেব। প্রত্যেক দিন তো এরকম ঝাল মশলা দিয়ে চিকেন খাওয়া ওর শরীরের পক্ষে ভালো হবে না। আর হচ্ছে মাছের কাটার জন্যই আর কি মাছটাকে খেতে চাইছে না। যদিও আমি ভালো করে বেছে দিই, তবুও মাঝে মধ্যে দু একটা যদি থেকে যায় তো সেই ভয়ে আর কি মাছটা খেতে চায় না। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে আলু ভাজাটাও রেডি হয়ে গেছে। আর চিকেনটাকে তো আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। তো এই যে আলু ভাজা হতে হতে আমি এদিকে মাংসের জন্য মশলাটাও করে নিয়েছিলাম। তো দেখো এখন চিকেনটা বসিয়ে দিলাম। আর আজকে জানো তো আমার আরও অনেক কাজ রয়েছে, যেহেতু হঠাৎ করেই ঠান্ডা পড়ে গেছে, তো শীতের পোশাক আমার কোনো কিছুই বের করা হয়নি। আমার যেমন তেমন এটা ওটা পরে চালিয়ে দেব, কিন্তু হাজবেন্ড বাবাই ওদের জামা কাপড়গুলো বের করা দরকার। তো আজকে ভাবছি রান্নাটা তাড়াতাড়ি করে complete করে শীতের যা জামা কাপড় আছে তো সেগুলো আজকে বের করে ধুয়ে দেব।
আর জানো তো, শীতের শেষে আমি যখন শীতের জামা কাপড়গুলো তুলে রাখি তখন কিন্তু আমি ধুয়েই রাখি। আবার যখন শীতের শুরুতে ওগুলো বের করার সময় হয়, মানে পরার সময় হয়, তখন কিন্তু আরও একবার ধুয়ে নিই। তো ওই যে বাবাইয়ের ডাস্ট অ্যালার্জি রয়েছে, তো ঘরের কোনো জিনিসই আমি ওকে কিন্তু না ধুয়ে পরাতে পারি না। ঘরের জিনিস বা নতুন জিনিস ওর জন্য কিন্তু সবসময় আমি ধুয়ে তারপরেই ব্যবহার করি। আর কি হয় বলো তো, এই যে এক বছর ধরে যে শীতের জামা কাপড়গুলো আলমারিতে তোলা থাকছে, তার জন্য কিন্তু ওই জামা কাপড়গুলোতে একটা বাজে গন্ধ দেয়। তো সেই জন্যই আর কি আমি সবসময় আর কি শীতের পোশাক ব্যবহার করার আগে ধুয়ে ব্যবহার করি। তো দেখো, চিকেনটা যেহেতু আগেই আনা ছিল আর এদিকে রান্না করতে করতেও সমস্ত জোগাড় করে নিয়েছিলাম, তাই কিন্তু খুব তাড়াতাড়ি আর কি রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর এখন রান্নাঘরটাও ক্লিন করে নিচ্ছি। তো এখন ঘড়িতে বাজে ওই 11টা মতো। তো আজকে একটু খাবার খেতে দেরি হয়ে গেল। আর আমি সবসময় চেষ্টা করি 10টা থেকে 10:30টার মধ্যেই আর কি সকালের খাওয়াটা খেয়ে নিতে। তো এই যে রান্নাঘর ক্লিন করে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এলাম ঘরে। তো ওই যে শীতের জামা কাপড়গুলো বের করে নেব। তো শীতের শেষে এই জামা কাপড়গুলো যখন তুলে রাখি তখন কিন্তু একবার ধুয়ে রেখেছিলাম। আর যেহেতু এই এক বছর ধরে এগুলো ঘরে রয়েছে, তো তার জন্য একটা কেমন ভ্যাপসা গন্ধ হয়েছে। তো আমি সবসময় আর কি এগুলো ধুয়ে ব্যবহার করি। আর বাবাইয়ের যেহেতু ডাস্ট অ্যালার্জি রয়েছে, ওকে ঘরের কোনো জামা কাপড়ই আমি না ধুয়ে পরাতে পারি না। আর নতুন জামা কাপড় আনলেও আমি কিন্তু ধুয়ে তারপরে ওকে পরাই। তো দেখো, এই সমস্ত জামা কাপড়গুলো আমি হালকা গরম জলে দিয়ে ইজি দিয়ে কেচে দিয়েছিলাম, তারপরে মেশিনে দিয়ে ড্রাই করে নিয়েছি। আজকে কিন্তু মেশিনে আর কাচিনি, শুধু মেশিনে ড্রাই করেছি। তো ওই 3 মিনিট মতোই আর কি ড্রাই করেছি, এতে করে খুব ভালোভাবে কিন্তু এগুলো জল ঝরে গেছে। আর আজকে যেহেতু ছাদে হালকা রোদ্দুর, তো এই যে যেহেতু আধ শুকনো হয়েই গেছে জামা কাপড়গুলো, তো ছাদে দিলে খুব ভালোভাবে এগুলো শুকিয়ে যাবে। আর আজকে যেহেতু মেঘলা মেঘলা, তো দু একদিনের মধ্যে কিন্তু হুট করে ঠান্ডা পড়ে যাবে। তো আমাদের লেপ, ব্ল্যাঙ্কেট এগুলো কিন্তু এখনও কিছু বের করা হয়নি। তো আজকে তো এই যে সোয়েটার, চাদর এগুলো তো বের করে নিলাম, আর পরে কোনো একদিন ওই হালকা যে ব্ল্যাঙ্কেটগুলো আছে ওগুলোই বের করে নেব। বেশ কয়েকদিন হলো তোমাদের কোনো কমেন্ট পড়া হচ্ছে না, তো চলো এবার তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো আমার আগের ব্লগে যারা কমেন্ট করেছো আমি আজকে শুধু তাদের নামগুলো বলবো। তো ফার্স্টেই কমেন্ট করেছে পূজা দত্ত, তারপরে কমেন্ট করেছে পায়েল নস্কর, তারপরে কমেন্ট করেছে রিনা ব্লগ চ্যানেল থেকে, তারপরে কমেন্ট করেছে দীপিকা মৃধা। তো তোমাদেরকে আমি ছোট্ট একটা পরামর্শ দিতে চাইবো যে তোমরা যারা ব্লগ করো, তোমাদের যাদের চ্যানেল রয়েছে তারা কিন্তু তোমাদের চ্যানেলের নামটাই তোমাদের হ্যান্ডেলে দেবে, তাহলে তোমরা যখন কমেন্ট করবে তখন তোমাদের চ্যানেলের নামটাই কিন্তু শো করবে। তাহলে বন্ধুরা আজকে তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।